নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। শুভ শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। তো পুজোর সময় প্রত্যেকের বাড়িতে মিষ্টির প্রয়োজন, আর আমি পনির দিয়ে খুব সহজে এরকম একটা কালাকাঁদ মিষ্টি recipe শেয়ার করব। তা চলুন বন্ধুরা, আমি এরকম কীভাবে বানাচ্ছি কালাকাঁদ মিষ্টিটা একদম দোকানের মতন পারফেক্ট, সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা কিন্তু আমার সাথে থাকবেন, আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। অবশ্যই করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে কী হবে, আমি যখন নতুন নতুন recipe দেবো সবার প্রথমে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন একদম দোকানের মতন পারফেক্ট, একদম সফট কালাকাঁদ, এইভাবে আপনারা কিন্তু বানাতে পারেন। তা চলুন বন্ধুরা, কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই, আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখতে থাকবেন বন্ধুরা। একটু ছোট বড় হয়েছে কাটার সমস্যার জন্য, তো চলুন সেটা আমি শেয়ার করে নিই আপনাদের সাথে। একদম দেখুন পারফেক্ট কালাকাঁদ। তো কালাকাঁদ বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটু এলাচের গুঁড়ো, নিয়েছি দুধ, একটা ছোটো প্যাকেটে দুধ, লিকুইড দুধ, আর চিনি নিয়েছি 250 গ্রাম, পনির নিয়েছি 250, আর এখানে দুটো প্যাকেট নিয়েছি 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট। জাস্ট এইটুকুই দিয়েই তৈরি হবে কালাকাঁদ মিষ্টিটা। তা প্রথমে আমি এই পনিরটাকে গ্রেট করে নেব, সরু একদম মিহি গ্রেটার দিয়ে আমি এইভাবে পনিরটাকে একদম মিহি করে গ্রেট করে নেব। বেশি ডেলা পাকি থাকলে কিন্তু সমস্যা, তাহলে মিষ্টিটা কিন্তু ভালো হবে না। একদম এইরকমভাবে গ্রেট করে নেবো, একদম ঝুড়ি ঝুড়ি করে। দেখুন অলরেডি আমি গ্রেট করে নিলাম, এরকম একদম গ্রেট করে নিলাম। আপনারা এইভাবে পনির দিয়েও কিন্তু বানাতে পারেন, আর খুব কম সময় এই মিষ্টিটা কিন্তু রেডি হয়ে যায়। দেখুন একদম এইভাবে আমি ধুলো ধুলো করে গ্রেট করে নিয়েছি। এখন প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু এখন গরম, আমি গ্যাসটা অন করিনি, গ্যাসটা পরে অন করব। এখন সব উপকরণগুলো একসাথে আমি কিন্তু মাখিয়ে নেব। প্রথমে আমি পনিরটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, তারপরে আমি দিয়ে দেবো এখানে লিকুইড দুধটা। এখানে আমি 200 গ্রাম পনিরের সাথে মানে এখানে একটা আমি 11 টাকা দামের লিকুইড দুধ দিয়েছি, আর দু প্যাকেট 10 টাকা দামের গুঁড়ো দুধ মিক্স করে দিচ্ছি এখানে। আপনারা যদি বেশি পরিমাণে বানান তাহলে বেশি পরিমাণে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দু প্যাকেট পাউডার দুধ দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দেবো আমি 250 গ্রাম চিনি। এখানে আমি 250 গ্রাম চিনি দিয়ে দিলাম। দিয়ে সব উপকরণগুলো আগে কিন্তু ভালো করে আমি এইভাবে মিক্স করে নেব। আগে কিন্তু আমি গ্যাসটা কিন্তু অন করছি না, মিক্স করার পরে কিন্তু গ্যাসটা আমি এখন অন করে দিচ্ছি। দেওয়ার পরে আমি এটা কিন্তু অনবরত নাড়তে হবে বন্ধুরা। যদি কিন্তু লেগে যায় তাহলে কিন্তু একটা পোড়া গন্ধ হয়ে যাবে, কিন্তু খেতে পারবেন না মিষ্টিটা। অনবরত যত নাড়বেন তত কিন্তু পাকটা ভালো হবে, পাক ভালো না হলে কিন্তু মিষ্টিটা ছেড়ে ছেড়ে যাবে। এইভাবে অনবরত নেড়ে নেড়ে পাকটা রেডি করতে হবে।
দেখুন অনেকটা শুকনো হয়ে ড্রাই হয়ে এসছে। একদম যখন ড্রাই হয়ে আসবে বুঝতে পারবেন যে একটা আঠালো ভাব এসে যাবে। দেখুন এইরকম একদম শুকনো হয়ে আসছে আর একটা আঠালো ভাব হয়ে আসছে। এখন কিন্তু আমি এখানে দিয়ে দেবো এলাচের গুঁড়োটা, তাহলে কিন্তু খেতে অনেকটা টেস্টফুল হবে বন্ধুরা। এলাচের গুঁড়োটা দিলাম, দেওয়ার পরে আমি এখানে 1 চামচ দিয়ে দেবো ঘি। ঘিটা কিন্তু অবশ্যই করে আপনারা দেবেন বন্ধুরা। এখানে ঘি দিয়ে দিলাম 1 চামচ, দিয়ে আবারও ভালো করে কিন্তু এটা নাড়তে থাকবো। যত নাড়বেন কিন্তু তত কিন্তু পাকটা ভালো হবে। সব সময় এইভাবে নাড়তে থাকবেন, যত কড়ার গায়ে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়বেন তত কিন্তু পাকটা ভালো হবে। মিষ্টি দোকানে কিন্তু এইভাবে কিন্তু পাক দেয় মিষ্টি যখনই বানায়। এইভাবে অনবরত নেড়ে নেড়ে আমি পাকটাকে একদম টাইট করে নিচ্ছি বন্ধুরা। এইভাবে দেখুন কিন্তু একদম পাকটা রেডি হয়ে গেছে। দেখুন কড়ার গায়েতে ছেড়ে ছেড়ে আসছে, একদম পাকটা রেডি। তো আমি এখন এটা নামিয়ে একটা জায়গায় রেডি করব। তো আমি এখানে একটা থালাতে কিছুটা ঘি মাখিয়ে নিয়েছি, আর এর উপরে এইভাবে আমি গরম গরম দিতে হবে কিন্তু, বেশি ঠান্ডা হয়ে গেলে জমাট বেঁধে যাবে। এইভাবে দিয়ে আমি সেভ করে দেব, চারিদিকটা ভালো করে এইভাবে সমান করে সেভ করে দেবো বন্ধুরা। একদম কম সময়ে এরকম বাড়িতে আপনারা kalakand বানিয়ে নিতে পারেন, আর খেতে কিন্তু খুব দোকানের থেকে আরও কিন্তু ভালো হয় পনির দিয়ে যদি আপনারা বানাতে পারেন। এখন আমি উপর থেকে পেস্তা দিয়ে দেবো, আপনারা চাইলে অন্য কোনো ফুড দিতে পারেন। আমি এখানে পেস্তা দিলাম, দেখতেও ভালো লাগবে। এইভাবে পেস্তাটা ওপর থেকে ছড়িয়ে ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে জাস্ট একটু এরকমভাবে চেপে দেব, তাহলে পেস্তাগুলো আর দেওয়ার পরে ঠান্ডা হয়ে গেলে জাস্ট আমি 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রাখবো। এটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে 10 মিনিট আমি নর্মাল ফ্রিজে রাখবো এটা। তারপরে আমি কেটে আপনাদের দেখাবো বন্ধুরা কেমন হলো এই কালাকাঁদটা। দেখুন আমি 10 মিনিট পরে কিন্তু ফিরে এসেছি, আর এখন আমি এটা কেটে আপনাদের সাথে শেয়ার করব। কি দারুণ দেখতে লাগছে বন্ধুরা। এইভাবে পুজোর সময় বাড়িতে কম সময়ে টাপাটাপ করে মিষ্টি বানিয়ে নিতে পারেন। এইভাবে আমি শেপে কালাকাঁদের শেপে কেটে নিচ্ছি বন্ধুরা। একটু ছোট বড় হয়েছে, এটা আমার কাটার ভুলে একটু ছোট বড় হয়ে গেছে, কোনো ব্যাপার না, এটাতে দোকানে বিক্রি হবে না, বাড়িতে খাওয়া হবে। দেখুন একদম রেডি kalakand। এইভাবে কিন্তু পুজোর সময় আপনারা বাড়িতে বানিয়ে নিয়ে আত্মীয় স্বজন আসলে পরিবেশন করতে পারেন বন্ধুরা। আর অনেক মিষ্টি হয় কিন্তু। দেখুন কি দারুণ, একদম দোকানের মতন পারফেক্ট kalakand একদম রেডি বন্ধুরা। তাহলে আজকের মতন বিদায় নিই, আবার নতুন recipe নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। বাই বাই, টাটা বন্ধুরা।